বিশ্বকে বর্তমানে প্রযুক্তি দিয়ে পরিচালনা করছে ইহুদিরা। আর এই ইহুদিরাই আমেরিকার সরকারকে টালমাটাল করে দেয়। তাদের সাপোর্ট দেওয়ার জন্য এই ডোনাল্ড ট্রাম্প এই পাগলটি বলেছিল যে আমি এবার যদি ক্ষমতা আসতে পারি তাহলে গাজার বাকি অংশগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা ছাই বানায় দেব। এই আশ্বাস দিয়েছিল, ক্ষমতায় আসলো। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, আল্লাহ বলেছেন তারাও চক্রান্ত করে, আর চক্রান্তের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ প্রস্তুত রয়েছি। আল্লাহু আকবার বলেন। ওরা এক বছরে আমেরিকার সরকার ইসরায়েলি পশু সৈন্যদেরকে সহায়তা দিয়েছিল 2200 কোটি মার্কিন ডলার, শুধুমাত্র আফগানিস্তানের উপর ফিলিস্তিনের উপর হামলা করার জন্য, গাজার উপর হামলা করার জন্য 2200 কোটি মার্কিন ডলার দিয়েছিল এক বছরের অনুদান। আর আল্লাহ তাআলা এদেরকে মাত্র 3 দিনের মাথায় 150 বিলিয়ন মার্কিন ডলার জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে। আল্লাহ আছে না নাই? এত আসতে বলেন কেন ভাই? আল্লাহ আছে না নাই? আল্লাহ পাকের রহম থেকে হতাশ হওয়া যাবে না। এই বাংলাদেশে এই যে তরুণ প্রজন্মের ছেলে আজকে আমাদের সামনে বসে আছে, এই বাচ্চাদেরকে নিয়ে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর কসম, আমি এই মাঠে 16-17 বছর কথা বলি, বিভিন্ন মাহফিলে গ্রামগঞ্জে যেতাম, ব্রিজ কালভার্টগুলো পার হওয়ার সময় দেখতাম মাহফিলের একেবারে খুব সন্নিকটে 1-1.5 কিলোমিটার ভেতরে যুবকেরা মাহফিলের মাইকে আওয়াজ শোনা যাচ্ছে, মাহফিলে না বসে ওরা পাবজি গেমস খেলছে, সিনেমা দেখছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে, টিকটক ভিডিও বানাচ্ছে। এগুলো দেখে আমরা খুব ব্যথিত হতাম আর মনে মনে ভাবতাম, আহারে এই জাতির মুক্তি কেমনে আসবে, যে জাতির ইয়াং এবং তরুণ প্রজন্মের লোকেরা পাবজি খেলায় মত্ত থাকে আর শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে কোমরের মধ্যে রশি বেঁধে বেঁধে আদালতে দাঁড় করাই দেওয়া হয়, এই জাতির মুক্তি কেমনে আসবে? একটা পর্যায়ে আমরা এই তরুণ প্রজন্ম থেকে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে হতাশ করেন নাই। এই তরুণ প্রজন্ম, আল্লাহর কসম, এই দেশের বড় বড় রাঘব, নিজেকে যতই বাঁচিয়ে রাখতে চান আপনি বাঁচিয়ে রাখতে পারবেন না। আপনার শত্রুরা আপনাকে ঘরে বসে থাকতে দেবে না। সুতরাং আমাদেরকে যেহেতু বের হয়ে আসতেই হবে, প্রস্তুতি নিয়ে রাখার দরকার আছে না নাই? প্রস্তুতি কাদের কাদের থাকতে হবে হাত দেখতে চায়। কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। দাঁড়ানো ভাইরা মেহেরবানি করে বসে যান। ভাইরা মেহেরবানি করে যারা পেছনে দাঁড়িয়ে আছেন বসে যান। আর দুই পাশ থেকে আওয়াজটা অপারেটর ভাই দুইটা মাইক ঘুরাই দেন, ডান পাশ থেকে একটা দেন, বাম পাশ থেকে একটা ঘুরাই দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান ছেড়ে দিয়ে মহব্বতের সাথে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা। পুরুষ উচিত কণ্ঠে সকলেই পড়েন লা ইলাহা, লা ইলাহা। এই অপারেটর, এই পাশ থেকে মাইক ঘুরাইতে হবে, বাম পাশে আওয়াজ নাই, ডান পাশেও দিতে হবে, আওয়াজ বাড়াও, ডান পাশে ভলিউম দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চায়ের ব্যবস্থা রেখে না, লাল চা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোহাব্বতে সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা ময়দানে আজিম শান ৮৮তম অধিবেশন ইসালে সব আজকের এই বিরাট সভার শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ দবিরুর রহমান সাহেব, বিশিষ্ট শিল্পপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান শেরপুর বগুড়া। মহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন। প্রধান অতিথি নন্দিত জননেতা আলহাজ গুলাম মোহাম্মদ সিরাজ, সাবেক সংসদ সদস্য বগুড়া ৫ ও ৬। মহতারাম অতিথির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন। মহতারাম প্রধান অতিথির একটি কথা আমি স্টেজে আসার সময় আমার কানকে স্পর্শ করেছে, আমার হৃদয়কে আন্দোলিত করেছে। তিনি বলেছেন, মসজিদের মিম্বারগুলো শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এই কয়েকটি বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইমাম যিনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম নয়, তিনি গোটা এলাকার ইমাম।
আমি তার এই অনুভূতিকে অত্যন্ত শ্রদ্ধা করছি এবং তার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করছি। একজন মুমিন মুসলমানের হৃদয়ের প্রশস্ত হৃদয়ের চিন্তা চেতনা এমনই হওয়া দরকার। কথা ঠিক কিনা বলেন? অনেকে কথা বুঝতে চান না, অনেকেই ধর্মটাকে রাষ্ট্র থেকে পুরো আলাদাকে একটা চ্যাপ্টারে ভাগ করে ফেলতে চান। কথা ঠিক কিনা বলেন? অথচ ধর্ম আমার জিন্দেগি। ধর্ম কি বলেন তো ভাই? ধর্ম আমার জিন্দেগি। আমার জীবনের কোনো একটা অংশ থেকে ধর্ম কি বাদ দেওয়ার কি আদৌ কোনো সুযোগ আছে? জুড়ে বলেন। সুতরাং মসজিদের মিম্বার থেকে ইমাম সাহেবের নামাজের ওয়াজ যেভাবে পছন্দ হয়, রোজার ওয়াজ যেভাবে পছন্দ হয়, দান সদকার ওয়াজ যেভাবে পছন্দ হয়, রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনামূলক কথাগুলো বললে সেটাকেও ঠিক সেভাবেই পছন্দ করে নিতে হবে যদি মুসলমান পরিচয় দিতে মনে চায়। রাজনীতি আর ধর্ম টোটাল যারা আলাদা বানান তারা এক আল্লাহ বিশ্বাসী হতে পারে না। তাদের ইলাহা দুইটা, তাদের এক ইলাহা রাষ্ট্র চালায়, এক ইলাহা ধর্ম চালায়। কথা কথা বলেন না কেন ভাই? আমরা কি দুই ইলায় বিশ্বাসী? আমরা সকলে মিলে এক স্রষ্টায় বিশ্বাসী। তিনি কে? একটু মোহাব্বতের সাথে একে দিলের সবটুকু ভালোবাসা উজাড় করে বলবেন, তিনি কে? তিনি আমাদের আল্লাহ, যিনি আমাদের উপর তার নিয়ামতকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন, যিনি কোরআন মাজিদের সূরাতুল মায়েদার ৩য় নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। যিনি ঘোষণাই দিয়েছেন, আমি তোমাদের দিনকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিচ্ছি, আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিয়েছি। দিন হিসেবে, ধর্ম হিসেবে ইসলামকে আমি আল্লাহ তাআলা মনোনীত করেছি। সুতরাং জীবনের সকল ক্ষেত্রে ইসলাম মানতে হবে। এই উপলব্ধিটা আমাদের প্রধান অতিথি তার বক্তৃতার মধ্যে যেভাবে ব্যক্ত করেছেন, আমরা আশাবাদ ব্যক্ত করি তার নেতৃত্বে মানুষ অন্ধকারে হারাবে না, ইনশাল্লাহ আলোর পথেই থাকবে ইনশাল্লাহ বলেন। মহতারাম প্রধান অতিথির জন্য আমাদের হৃদয়ের গহীন থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করেন। আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে বিগত 16 বছরের এক প্রচণ্ড দাপটশালী ক্ষমতাধর স্বৈরাচারের জুলুম, নির্যাতন, শোষণ থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে নতুন স্বাধীনতা এনে দিয়ে স্বাধীনভাবে কোরআন সুন্নাহ সামনে রেখে মন প্রাণ উজাড় করে মানুষের কোনো প্রকার চাপ এবং বল প্রয়োগ ছাড়া স্বাধীনভাবে কথা বলার মতো সুবর্ণ সুযোগ যে মহান মনিব তৈরি করে দিয়েছেন, আপনারা খুশি না বেজার, কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আজিম শান ইসালে সব সভাকে কবুল করে নেন।
আমিন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আমিন।
মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ তাআলা তার গায়েব খাজানা থেকে মিটিয়ে দেন।
আমিন।
অক্লান্ত পরিশ্রম করে এই বেহিশতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে?
আল্লাহ।
পৃথিবীর কোনো মানুষের হাতে কি হেদায়েতের মালিকানা আছে? কোনো পীর দরবেশের হাতে, কোনো আলেমের হাতে, হাত্তাকে কোনো নবীর হাতে? না, পৃথিবীর কোনো নবীকেও আল্লাহ হেদায়েতের মালিক বানাননি। নবীরা যদি হেদায়েতের মালিক হতেন তাহলে নবীদের প্রিয় ভাজন যারা ছিলেন, প্রিয় পাত্র যারা ছিলেন, তারা হেদায়েত শূন্য হয়ে কেউ দুনিয়া থেকে বিদায় নিতেন না, ঠিক কিনা? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা পিতা আজার কতভাবে বুঝালেন, মূর্তি ভেঙে বুঝালেন যে মূর্তির কোনো ক্ষমতা নাই। লোকেরা তাকে বিনিময়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল, তাকে দেশান্তরিত করল, যুক্তি দিয়া বোঝালেন, তর্ক দিয়া বোঝালেন, কোনোভাবেই তারা মানলেন না। হাতটাকে কলিজার টুকরা পিতা মুশরিক অবস্থায় দুনিয়া থেকে মারা গেলেন। কিয়ামতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পিতা আজরের দেখা হবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযার ইয়াউমাল কিয়ামা ওয়া আলা ওয়াজহি আযারা কাতারাতুন ওয়া গাবারাতুন। পিতা আজরের সাথে নবী ইব্রাহিম খলিলের দেখা হয়ে যাবে হাসরের ময়দানে। আজরের চেহারার মধ্যে খুব ময়লা আবর্জনা থাকবে, ধুলো মলিন চেহারা থাকবে আজরের। আজরকে ডেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আলাম আকুল্লাকা লা তাসিনি, বাবা আপনাকে আমি বলিনি দুনিয়াতে আপনি আমার কথার বাহিরে চলবেন না, এই দেবদেবীগুলাকে সেজদা দেবেন না, আপনাকে বলিনি। বাবা জাহান্নামের ভয়াবহ অবস্থা দেখে এমন বেকারার হবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে হাত বাড়িয়ে বলবেন, ফালিয়াউমা লা আসিক, আজকের পর থেকে আমি আর তোমার কথার অবাধ্য হব না। কি ভাইরা কাজে আসবে? যদি বলেন কাজে আসবে। এরপরেও ইব্রাহিম ইসলাম আশা ছাড়বেন না, আল্লাহকে বলে ফেলবেন, আল্লাহ আয় আমার রব, আল্লাহুম্মা ইন্নাকা ওয়াআদতানি আল্লাহ তুখজিয়ানি ইয়াউমা ইউবআসুন। আয় আল্লাহ তাআলা, তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে তুমি পুনরুত্থান দিবসে আমাকে অপমানিত লাঞ্ছিত করবে না। এর চাইতে বড় অপমান আমি ইব্রাহিমের জন্য আর কি হতে পারে? আমি পুত্র থাকবো জান্নাতে আর আমার পিতা থাকবে জাহান্নামে, এটা তো আমার জন্য সবচাইতে বড় লাঞ্ছনা আর গঞ্জনা আর অপমাননা। তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে যে আমাকে তুমি লাঞ্ছিত করবে না, কিন্তু এটা তো অপমান হয়ে যাচ্ছে। আল্লাহ পাক ফায়াকুলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দিয়ে বলবেন, ইন্নাল্লাহা কদ ইন্নী কদ হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমি আল্লাহ তাআলা কাফেরদের জন্য আমার জান্নাতটাকে আমি হারাম বানিয়ে দিয়েছি। পুত্র ইব্রাহিম পিতা আজরের প্রতি যে মোহাব্বতটা দেখালেন, বাবার প্রতি সন্তানের এই মোহাব্বত দেখে আল্লাহ তাআলার সাথে সাথে পিতা আজরকে একটা নিকৃষ্ট জানোয়ারের রূপে রূপ দেবেন। হাদিসের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে, উনজুর ইলা মা বাইনা রিজলাইকা, ইব্রাহিম তুমি তোমার দুই পায়ের মাঝখানে একটু তাকাও। এতক্ষণ তো পিতা ইব্রাহিম আর ইব্রাহিম আলাইহিস সালাম পিতা আজর দাঁড়িয়েছিল, যখন আল্লাহ বলবেন তোমার দুই পায়ের মাঝখানে একটু তাকাও, তাকায় দেখবেন এমন একটা নিকৃষ্ট সুরতের ঘৃণিত জানোয়ার বানিয়ে তার পিতাকে আল্লাহ দু পায়ের মাঝখানে ফেলে রেখেছেন। ঘৃণায় ইব্রাহিম আলাইহিস সালাম নিজে মুখ ফিরায় নেবেন। ফায়ুখাযু বিকাওয়ামিহি ওয়া ইউলকা ফিন নার, দুই পায়ের মধ্যে ধরা হবে, জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। চিৎকার দেখুন, নাউযুবিল্লাহি মিন যালিক। ভাইরা আমার, হাদিসের এই অংশ থেকে গোটা জগৎবাসীর জন্য শিক্ষা হলো, এই দুনিয়াতে হেদায়েতের মালিক নবীরাও ছিলেন না। নবীরা যদি হেদায়েতের মালিক থাকতেন তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোটখাটো নবী ছিলেন না, তিনি ছিলেন আমাদের জাতির পিতা। কি ছিলেন জুড়ে বলেন তো ভাই? এ কথা এখন বলতে কি আপনাদের আর কোনো ভয় আছে নাকি মনে? আগে কিন্তু বিরাট একটা ভয় থাকতো। আমরাও ওয়াজ করে নেমে যাওয়ার সময় চিন্তা করতাম যে এই জাতির পিতা বলার কারণে না জানি কেউ আবার কোনা থেকে দাঁড়ায় যায়, ঠিক না ভাই? ভাই, ইজ্জত সম্মান এগুলা জোরাজুরি করার জিনিস নয়, এগুলা বন্দুকের নল ঠেকায়া আদায়ের জিনিস নয়, এগুলা ক্ষমতা দিয়ে আদায়ের জিনিস নয়। ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, এগুলা টাকা পয়সা দিয়ে অর্জন করা যায় না, এগুলা সব ঠুনকো ব্যাপার। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ যাকে খুশি তুমি ইজ্জত দান করো, যাকে খুশি লাঞ্ছিত করো, তোমার হাতেই সকল কল্যাণের চাবিকাঠি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। চিৎকার যখন সুবহানাল্লাহ। আল্লাহ যে কত ক্ষমতাধর এটা আমাদের বুঝতে অনেক সময় কষ্ট হয়, ঠিক না ভাই? আমরা কিন্তু অনেক সময় বুঝি না, কিন্তু আল্লাহ পাক বলেছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আমাকে উদাসীন মনে করো না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান জমিনের কিছুই আমার অগোচরে হয় না। সুবহানাল্লাহ বলেন। সব আল্লাহ দেখতে পান। ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আমেরিকার সহায়তা নিয়ে ইসরায়েলি পশু সৈন্যরা বোম মেরে যখন তাদেরকে ধ্বংস করে দিচ্ছিল, বাড়িঘরগুলো আগুনে জ্বালিয়ে পড়ে ছাই বানিয়ে দিচ্ছিল, সেখানকার এলিট পিপল, সম্মানিত ব্যক্তিবর্গরা ভিক্ষুকের মতো রাস্তায় যখন হাত বাড়াচ্ছিল, এই দৃশ্যগুলো দেখে আমাদের অঝোর চোখ থেকে পানি ঝরত। মনে মনে ভাবতাম এই জুলমের শেষ কোথায়, এর কথা, এই আমলের শেষ কোথায়?
আর কিছুক্ষণ আছেন তো?
আমরা কত কষ্ট পেতাম। আমেরিকার সরকার ডোনাল্ড ট্রাম্প এই পাগলটি ঘোষণা দিয়েছিল, এইবার যদি সে ক্ষমতায় আসে তাহলে ফিলিস্তিনের মাটিতে বাকি গাজাতে যতটুকু মুসলমানদের অস্তিত্ব আছে সেটাও সে ধ্বংস করে দেবে।
নাউজুবিল্লাহ, আরো আস্তে আস্তে বলেন আপনারা। সহায়তা দেবে ইসরায়েলকে। এ কথা কেন বলেছিল? ইসরায়েলি ইহুদিদের সাপোর্ট পাওয়ার জন্য নির্বাচনে। কারণ আমেরিকার গভর্নমেন্ট, আপনারা এই বিস্ময়কর তথ্য শুনে রাখুন, পৃথিবীর গোটা ওয়ার্ল্ড বিশ্বকে বর্তমানে প্রযুক্তি দিয়ে পরিচালনা করছে ইহুদিরা। আর এই ইহুদিরাই আমেরিকার সরকারকে টালমাটাল করে দেয়। তাদের সাপোর্ট দেওয়ার জন্য এই ডোনাল্ড ট্রাম্প এই পাগলটি বলেছিল যে আমি এবার যদি ক্ষমতা আসতে পারি তাহলে গাজার বাকি অংশগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা ছাই বানায় দেব। এই আশ্বাস দিয়েছিল, ক্ষমতায় আসলো। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, আল্লাহ বলেছেন তারাও চক্রান্ত করে, আর চক্রান্তের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ প্রস্তুত রয়েছি। আল্লাহু আকবার বলেন। ওরা এক বছরে আমেরিকার সরকার ইসরায়েলি পশু সৈন্যদেরকে সহায়তা দিয়েছিল 2200 কোটি মার্কিন ডলার, শুধুমাত্র আফগানিস্তানের উপর ফিলিস্তিনের উপর হামলা করার জন্য, গাজার উপর হামলা করার জন্য 2200 কোটি মার্কিন ডলার দিয়েছিল এক বছরের অনুদান। আর আল্লাহ তাআলা এদেরকে মাত্র 3 দিনের মাথায় 150 বিলিয়ন মার্কিন ডলার জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে। আল্লাহ আছে না নাই? এত আসতে বলেন কেন ভাই? আল্লাহ আছে না নাই? আল্লাহ পাকের রহম থেকে হতাশ হওয়া যাবে না। এই বাংলাদেশে এই যে তরুণ প্রজন্মের ছেলেরা আজকে আমাদের সামনে বসে আছে, এই বাচ্চাদেরকে নিয়ে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর কসম, আমি এই মাঠে 16-17 বছর কথা বলি, বিভিন্ন মাহফিলে গ্রামগঞ্জে যেতাম, ব্রিজ কালভার্টগুলো পার হওয়ার সময় দেখতাম মাহফিলের একেবারে খুব সন্নিকটে 1-1.5 কিলোমিটার ভেতরে যুবকেরা মাহফিলের মাইকে আওয়াজ শোনা যাচ্ছে, মাহফিলে না বসে ওরা পাবজি গেমস খেলছে, সিনেমা দেখছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে, টিকটক ভিডিও বানাচ্ছে। এগুলো দেখে আমরা খুব ব্যথিত হতাম আর মনে মনে ভাবতাম, আহারে এই জাতির মুক্তি কেমনে আসবে, যে জাতির ইয়াং এবং তরুণ প্রজন্মের লোকেরা পাবজি খেলায় মত্ত থাকে আর শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে কোমরের মধ্যে রশি বেঁধে বেঁধে আদালতে দাঁড় করাই দেওয়া হয়, এই জাতির মুক্তি কেমনে আসবে? একটা পর্যায়ে আমরা এই তরুণ প্রজন্ম থেকে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে হতাশ করেন নাই। এই তরুণ প্রজন্ম, আল্লাহর কসম, এই দেশের বড় বড় রাঘব।